বরিশালের ভাসানচরে এই জেলেরা অনেকেই ইলিশ ধরা বন্ধ রেখেছেন, কিন্তু এরকম সবাই বসে নেই। সরকারি নিষেধাজ্ঞা মানছে না বহু জেলে। নদীতে গিয়েই এর প্রমাণ পাই।
এই যে আমরা দেখতে পাচ্ছি নদীতে মাছ ধরছে, এটি হচ্ছে কালাবদর নদী বরিশালের। এই কালাবদর কীর্তনখোলা নদী ঘুরে যেটি দেখা যাচ্ছে যে ইলিশ সংরক্ষণের যে অভিযান চলছে, সেই অভিযানের মধ্যেই কিন্তু জেলেরা নদীতে মাছ শিকার করছেন।
মেঘনার দিকে এগুতেই আরও বেশি জেলে নৌকা চোখে পড়ে। আমাদের স্পিডবোট দেখে জেলেদের বেশ কিছু নৌকা পালানোর চেষ্টা করে, তবে একদল জেলে ছিল বেশ আক্রমণাত্মক।
সাংবাদিক, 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 সাংবাদিক।
সাংবাদিক পরিচয় দিয়ে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু জেলেরা তাদের কাছেই ভিড়তে দেয়নি। তাদের নৌকা থেকে ঢিল ছুঁড়ে তাড়ানো হয় আমাদের। চোরা ইলিশ শিকারী জেলেরা অতীতের তুলনায় এবার বেশি আক্রমণাত্মক বলে জানায় মৎস্য অধিদপ্তরের কর্মকর্তারা।
তারা উল্টা আমাদেরকে আবার পাকড়াও করতে চায়। এবার এইটা প্রবণতা আমরা প্রথম দিক থেকে লক্ষ্য করছি এবং আমাদের অনেক হামলা হয়েছে। আমাদের গত পরশু একটা হিজলা বড় ধরনের হামলা হয়েছে।
ওদের হচ্ছে নৌকাতে ধরেন প্রচুর হচ্ছে ইটের কণা থাকে, টুকরা থাকে, বাঁশ থাকে, ইভেন অনেক সময় দা থাকে। আমি মাত্র 11 দিন গেল, অলরেডি 5 দিন ধাওয়া খেয়েছি।
ইলিশ রক্ষা অভিযানে বাংলাদেশের 38টি জেলার নদ নদী অন্তর্ভুক্ত। মৎস্য অধিদপ্তর, নৌ পুলিশ, কোস্টগার্ড, নৌবাহিনী, এমনকি বিমান বাহিনীও ইলিশ রক্ষা অভিযানে সম্পৃক্ত রয়েছে। অবৈধ জাল উদ্ধার, জেলেদের আটক ও বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হচ্ছে নিয়মিত। তবে কর্মকর্তারা বলছেন, নদীতে সার্বক্ষণিক মনিটরিং করা সম্ভব নয়। তাছাড়া রয়েছে নানা রকম সীমাবদ্ধতাও।
প্রতিদিন দুই বেলা আমরা নিয়মিত অভিযান করি এবং এই অভিযানে আমরা অবৈধ জাল উদ্ধার করি এবং যারা এই অবৈধ কাজে লিপ্ত থাকে তাদেরকে তাদেরকে ধরা হয় এবং তাদেরকে স্পটে ম্যাজিস্ট্রেটের মাধ্যমে জেল জরিমানা করা হয়।
এখানে যে জাল উদ্ধার করলেন, এখানে কি জেলেদের পাওয়া গেছে নাকি তারা?
না, আমরা জেলেদেরকে পাইনি, তারা জাল রেখে চলে গেছে পালিয়ে।
সরেজমিনে নদী ঘুরে এবং অভিযান দেখে বোঝা যায়, নিষেধাজ্ঞার মধ্যে অবৈধ ইলিশ ধরতে জেলেরা নানা রকম কৌশলের আশ্রয় নেয়।
জেলেরা জাল ফেলে আসলে লুকিয়ে থাকে, এরপরে তারা সময় সুযোগ বুঝে এই জালগুলো উঠিয়ে নেয়। আর প্রশাসন যখনই আসে তখনই তারা পালিয়ে যায়, আর যখন তারা থাকে না তখন তারা কিন্তু এই সুযোগ কাজে লাগিয়ে মৎস্য শিকার অবৈধভাবে করে থাকে।
নদীতে ইলিশের জাল পেতে লুকিয়ে থাকা একদল জেলের দেখা পাই কীর্তনখোলায়। সাংবাদিক পরিচয়ে আশ্বস্ত হলে বিবিসি বাংলার সঙ্গে কথা বলতে রাজি হন জেলেদের একজন পলাশ হাওলাদার। তার কাছে জানতে চাই, নিষেধাজ্ঞা থাকলেও কেন জেলেরা মাছ ধরছে।
এই যেমন আমরা যে জাল করছি কিস্তির মাধ্যমে, কিন্তু কিস্তির টাকা তো আমাদের দিতে হবে, কিভাবে দেবো আমরা? কারণ আমাদের নির্ভর সব কিছুই এইটার উপরে। কয়েকদিন আগে 25 কেজি করে জেলেদেরকে চাউল দিয়েছে, যেটা শুনছি আমি, কারণ আমি তো পাইনি। আর তারা যে পরিমাণ দেয় প্রশাসন, মানে এই যে আপনার জাল, এই চাউল, এত তো জেলেদের হয় না। জাল বাওয়া বন্ধ রেখে যে তারা চলতে পারে বা খাইতে পারে, এইভাবে যেন সরকার ব্যবস্থা করে দেয় জেলেদেরকে, তাইলে অবশ্যই জেলেরা কখনো নামবে না নদীতে।
পলাশ হাওলাদার যেমন সরকারি সহায়তা পাননি, তেমনি নিবন্ধিত প্রায় 1.25 লাখ জেলে এবার সরকারি সহায়তা পাচ্ছে না।
মৎস্য অধিদপ্তরের হিসেবে ইলিশ শিকারী নিবন্ধিত জেলের সংখ্যা 7.5 লাখের মতো। তবে এই নিবন্ধনের বাইরেও রয়ে গেছে জেলেদের অনেকেই। সারা বছর নৌকা ও নদীতে মাছ ধরা এই ভাসানচরের জেলেরাও নিবন্ধনের বাইরে রয়েছে। সরকারি সহায়তা না পাওয়া এবং অভাব, এই দুই কারণেই মূলত নিষেধাজ্ঞার মধ্যেও মাছ ধরতে বাধ্য হন বলে জানান এই জেলেরা।
4-5 জনে পায়, এছাড়া কেউ পায় না। 17 বছরে কেউ কামড় দেয় না। আগে সবারই ছিল, এরা কয় তোমার কাঠ বাত হয়ে গেছে। আমরা যদি মাছ না ধরতে পারি তাহলে আমরা না খেয়ে থাকবে, এটা সত্য কথা।
হয়তো ভয়তে নামি না, কিন্তু দুই এক সময় হয়তো শখ করে নামে যাই, পেটের দায় করার তো কিছু নাই। কয়দিন মাহিসে বাই বাক্কা দেবে আমাকে? দাদার কেলে ফসল থুয়ে দিছে ওরা যে ভাই দিতেই থাকবে আমাকে।
মৎস্য অধিদপ্তরের হিসেবে বরিশাল বিভাগে 3,40,000 জেলেকে 25 কেজি করে চাল দেওয়া হয়েছে। বিভাগীয় কমিশনার দাবি করেন, তালিকাভুক্তরা সবাই সহায়তা পেয়েছেন, আর এবার অভিযানও হচ্ছে কঠোর।
মৎস্য অধিদপ্তরের মাধ্যমে সার্বক্ষণিক পর্যবেক্ষণ রাখছি কোথায় ইলিশ ধরার জন্য জাল ফেলছি কিনা। অপরাধ হবেই, কম অথবা বেশি। আমরা এটাকে কমাতে পারছি কিনা এটা হলো আমাদের বিবেচ্য বিষয়, সহনীয় পর্যায়ে আছে কিনা। আমরা এটাকে যে একবার শূন্য পর্যায়ে নিয়ে আসতে পারবো এইরকম চ্যালেঞ্জ আমরা দিচ্ছি না, এরকম কথা বলাও যায় না।
অনেক জেলে তারা আসলে এই ভিজিএফ এর সহায়তা পাচ্ছে না, এটাও একটা অভিযোগ আছে।
যদি কোনো জেলে তালিকাভুক্ত কোনো জেলে ভিজিএফ সহায়তা পাচ্ছে না, এটা এই ঘটনা ঘটে নাই। তালিকার বাইরে যদি কোনো জেলে থাকে, তারা যদি আমাদের কাছে রিপোর্ট করেন আমরা সেই বিষয়টি দেখব।
প্রজনন মৌসুমে মা ইলিশ রক্ষায় বাংলাদেশের নদ নদী ও সাগরে 22 দিনের নিষেধাজ্ঞা থাকলেও ভারতের সঙ্গে এই অভিযান সমন্বিতভাবে হয় না। জেলেদের অভিযোগ, বাংলাদেশের নিষেধাজ্ঞার সময় ভারতীয় জেলেরা মাছ ধরতে পারে। এছাড়া বাংলাদেশের জলসীমায় এসেও ইলিশ ধরার অভিযোগ রয়েছে। এ প্রসঙ্গে কথা হয় কোস্টগার্ডের দক্ষিণ জোনের একজন কর্মকর্তার সঙ্গে।
দেশের জলসীমায় যে কোনো ধরনের বিদেশি ফিশিং ট্রলার বা বোট সে মৎস্য আহরণ করছে, এ ধরনের কোনো তথ্য আপাতত পাওয়া যায়নি। বাংলাদেশ কোস্টগার্ড নৌবাহিনী যৌথ অভিযানের মাধ্যমে এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধির মাধ্যমে আমরা এটা প্রতিরোধ করার চেষ্টা করছি। তো আমরা তো বিভিন্ন ধরনের কার্যক্রম গ্রহণ করেছি, এমনকি আমরা তৎপর আছি তারা যাতে আমাদের জলসীমায় এসে মৎস্য আহরণ না করতে পারে।
বাংলাদেশে ইলিশ রক্ষায় বছরে 3টি অভিযান হয়, কিন্তু দেখা যাচ্ছে গত কয়েক বছর ধরেই ক্রমাগত ইলিশের উৎপাদন কমছে। এক্ষেত্রে জেলেদের বক্তব্য হলো, প্রজনন মৌসুমে মা ইলিশের পাশাপাশি জাটকা মাছও রক্ষা করতে হবে। জেলেদের কথায় অভিযানের কঠোর বাস্তবায়ন এবং নিষিদ্ধ কারেন্ট জালের উৎপাদন বিপণন বন্ধ না করতে পারলে বাংলাদেশে ইলিশ বাড়ানো অনেকটাই অসম্ভব। Abul Kalam Azad, BBC news, Bangla.